আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম Yasra Mobile BD থেকে। ইয়াশরা মোবাইল বিডির ফেসবুক পেজ অথবা ইউটিউব পেজ থেকে যারা দেখছেন তাদের জন্য একটা স্পেশাল অফার প্রাইস নিয়ে। কালকে যেহেতু ফ্রাইডে, আমাদের একটা স্পেশাল অফার প্রাইস থাকবে। আর হচ্ছে আমরা আস্তে আস্তে চেষ্টা করতেছি প্রতি সপ্তাহে বৃহস্পতিবারে অন্ততপক্ষে একটা করে ইউটিউব চ্যানেল প্লাস ফেসবুক পেজে আমাদের থেকে একটা অফার ভিডিও দেওয়ার জন্য আর কি বেস্ট প্রাইসটা ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। তো হচ্ছে যারা আমাদের ফেসবুক পেজটি দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে ফলো থাকবেন, আর যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর হচ্ছে আমাদের ঠিকানাটা আমরা বলে নিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছে Bashundhara City Shopping Complex, Dhaka Panthapath Karwan বাজারের মাঝে অবস্থিত Bashundhara City Shopping Complex, basement two এর উননব্বই নাম্বার শপ। দোকানের নাম হচ্ছে Yasra Mobile BD. হ্যাঁ, বেসমেন্ট টু এর উননব্বই, এখানে কিন্তু দুইটা ফ্লোরে মোবাইল সেল হয়, বেসমেন্ট ওয়ান, বেসমেন্ট টু। আমাদের বেসমেন্ট টু এর উননব্বই নাম্বার দোকান। আপনার জাস্ট সিঁড়ি থেকে বেসমেন্ট ওয়ান থেকে বেসমেন্ট টুতে যখন নামবেন অ্যাক্সেলেটার দিকে, হাতের বাম পাশে আসলে পিছনের দিকে তাকাইলে আমাদের একদম কর্নার বরাবর আমাদের দোকানটা। আর সহজেই আসতে পারেন, অথবা আসতে অসুবিধা হলে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা আপনাকে ওইখান থেকে পিক করে নিয়ে আসবো। তো আমাদের কাছ থেকে যে ফোনগুলো দেখবেন, আপনি চাইলে ঢাকার বাইরে থেকে নিয়ে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তাদের জন্য পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে আর লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর প্রতিটা প্রোডাক্টে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, কপি কোনো রিফারবিশ হলে দুশো পার্সেন্ট ক্যাশব্যাক গ্যারান্টি থাকবে। আর হচ্ছে আমাদের কাছ থেকে আপনারা চাইলে ইএমআইতে নিতে পারবেন, আমাদের কাছ থেকে চাইলে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। চাইলে আপনার পুরাতন ফোন আমাদের কাছে সেল করতে পারবেন, চাইলে এক্সচেঞ্জ করে আপনি যে কোনো ফোন নিতে পারবেন। তো হচ্ছে এই প্রথমে আমরা চলে যাবো এখন প্রাইস ভিডিওতে। হ্যাঁ, আমাদের হচ্ছে প্রথমে দেখাবো হচ্ছে নাথিং। হ্যাঁ, নাথিং আমাদের কাছে পাবেন সিএমএফ ওয়ান। কালকের জন্য অফার প্রাইস থাকবে হচ্ছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম বেস্ট ডিল, মাত্র হচ্ছে বিশ হাজার দুইশো নব্বই টাকায়। আট জিবি একশো আঠাশ জিবি রোমের বেস্ট ডিলে পাবেন মাত্র একুশ হাজার দুশো নব্বই টাকায়। আর প্রতিটা ফোনই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ব্র্যান্ড নিউ পাবেন, প্রতিটা ফোনই অবশ্যই একদম আনলক ডিভাইস পাবেন, আপনার কোনো লকের কোনো ঝামেলা কিছুই পোহাতে হবে না, ডিরেক্ট আনলক পাবেন। তারপরে চলে যাবো হচ্ছে ভাই Nothing phone two A, hundred percent brand new product পাবেন। নাথিং ফোন টু এ আট জিবি র্যাম একশো আঠাশ জিবি আমাদের কাছে পাবেন সাতাইশ হাজার নয়শো নব্বই টাকায়। আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে পাবেন একত্রিশ হাজার চারশো নব্বই। বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে পাবেন চৌত্রিশ হাজার দুশো টাকা। এছাড়া টু এ প্লাস আমাদের কাছে পাবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি তেত্রিশ হাজার পাঁচশো টাকা। তারপর দেখা যাচ্ছে Nothing phone three A, best প্রাইসে পাবেন নাথিং ফোন থ্রি এ। আমাদের কাছে হচ্ছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে। আট জিবি র্যাম একশো আট জিবি র্যাম প্রাইস পড়বে মাত্র চৌত্রিশ হাজার চারশো নব্বই। আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম আমাদের কাছে প্রাইস পড়বে মাত্র সাতত্রিশ হাজার চারশো নব্বই টাকায়, বেস্ট প্রাইসে পাবেন। তারপর দেখা যাচ্ছে Nothing phone three A pro. Three A pro তো বেস্ট একটা অফার প্রাইস পাবেন। এটা কিন্তু আমরা পঞ্চাশ হাজার টাকায় সেল করছি, লাস্ট অফারও সেল করেছি সাতচল্লিশ হাজার পাঁচশো। বর্তমানে সুপার অফার প্রাইস পাবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সুপার অফার প্রাইস মাত্র চৌচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়। Nothing phone three A pro মাত্র চৌচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়, এই মুহূর্তে সবচাইতে বেস্ট ডিল। তারপর চলে যাবো হচ্ছে মটোরোলা। হ্যাঁ, মটোরোলাতে চলে যাবো। মটোরোলা লো রেঞ্জের আমাদের কাছে ডিভাইস পাবেন Motorola G zero five. G zero five আমাদের কাছে পাবেন চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম বারো হাজার চারশো নব্বই টাকায় জি জিরো ফাইভ। হ্যাঁ, তারপর দেখাবো হচ্ছে মটোরোলা forty five five G, জোস একটা আট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, Dolby Atmos supported plus Snapdragon processor পাবেন, সিক্স এস জেন থ্রি, আট জিবি একশো আঠাশ জিবি, বেস্ট ডিল সতেরো হাজার দুইশো নব্বই টাকায়। কালকের জন্য বেস্ট একটা অফার প্রাইস সতেরো হাজার দুইশো নব্বই টাকায়। তারপর দেখাবো হচ্ছে মোটরোলার একটা ইন্টারন্যাশনাল গ্লোবালের product Motorola G seventy five five G. এটা আমাদের কাছে রেগুলার অফারের প্রাইস উনত্রিশ হাজার টাকায়, কালকের জন্য স্পেশাল অফার প্রাইস মাত্র সাতাইশ হাজার নয়শো নব্বই টাকায়, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। তারপরে দেখাবো হচ্ছে G eighty five, G eighty five জোস একটা অফার প্রাইসে পাবেন, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, বেস্ট ডিল মাত্র চব্বিশ হাজার চারশো নব্বই টাকায়। আর আট বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B ROM special offer price মাত্র সাতাইশ হাজার দুইশো নব্বই টাকায়। দুইটি আমাদের কাছে বেস্ট একটা প্রাইসে পাবেন জি এইটটি ফাইভ। তারপর দেখাবো হচ্ছে জি এইটটি ফাইভের পরে Edge fifty fusion, Edge fifty fusion জোস প্রাইসে পাবেন, আট জিবি র্যাম একশো আট জিবি রোম, প্রাইস পড়ে মাত্র উনত্রিশ হাজার তিনশো টাকায়। তবে সবচাইতে জোস প্রাইস হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, জোস প্রাইস মাত্র তেত্রিশ হাজার চারশো নব্বই টাকায়, বেস্ট একটা অফার প্রাইসে পেয়ে যাবেন। তারপরে ফিফটি ফিউশনের পর দেখাবো হচ্ছে এজ ফিফটি নিউ। আচ্ছা, এজ ফিফটি ফিউশনের পর আমরা দেখাবো হচ্ছে Edge sixty fusion. Sixty fusion জোস একটা ডিভাইস, এটা কিন্তু আপনারা কোয়াড কার্ভ ডিসপ্লে ডিভাইস পাবেন। আর এটা কিন্তু হচ্ছে ছয় হাজার পাঁচশো এমএএইচের battery plus Dimensity processor seven four double zero chipset. এটা কিন্তু মেড ইন ইন্ডিয়া, ইন্ডিয়াটাতে কিন্তু কনফিগারেশন আরও ভালো গ্লোবালের চাইতে। হ্যাঁ, এজ সিক্সটি ফিউশন আমাদের কাছে পাবেন সুপার অফার প্রাইস আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র তেত্রিশ হাজার নয়শো নব্বই, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি সুপার অফার প্রাইস মাত্র সাতত্রিশ হাজার চারশো নব্বই টাকায়, বেস্ট একটা প্রাইসে পেয়ে যাবেন। তারপর দেখা হচ্ছে ভাই Edge fifty new, Edge fifty new আমাদের কাছে পাবেন আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন G B ROM special offer price আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র একত্রিশ হাজার একশো টাকায়। আর এজ ফিফটি আমাদের কাছে পাবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। আর এজ ফিফটি প্রো আমাদের কাছে পাবেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, যেটাতে একশো পঁচিশ ওয়াটের ফাস্ট চার্জার পাবেন বক্সের ভিতরে, প্রাইস পড়ে মাত্র একচল্লিশ হাজার আটশো টাকায়। এ ছিল হচ্ছে মোটরোলা। মোটরোলার পরে চলে যাবো হচ্ছে রিয়েলমি। রিয়েলমিতে দেখাবো, প্রথমে দেখাবো Narzo series, Realme Narzo seven E turbo, রিয়েলমির জাতীয় ফোন বলা চলে। সেভেন ই টার্বো আমাদের কাছে পাবেন ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, বেস্ট প্রাইস মাত্র বাইশ হাজার চারশো নব্বই। আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, বেস্ট প্রাইস মাত্র তেইশ হাজার নয়শো নব্বই টাকায়। সেভেন্টি টার্বোর পর দেখাবো রিয়েলমির লেটেস্ট যে মডেলটা হচ্ছে এই নার্জো সিরিজের eighty pro, Narzo eighty pro আমাদের কাছে বেস্ট একটা অফার প্রাইসে পাবেন আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, প্রাইস পড়ে মাত্র আঠাইশ হাজার চারশো নব্বই। আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, প্রাইস পড়বে মাত্র তিরিশ হাজার চারশো নব্বই টাকায়। আর প্রতিটা ডিভাইসই আমরা ফ্রিতে আপনাকে আনলক করে দেবো। তারপর চলে যাবো হচ্ছে ভাই রিয়েলমি পি সিরিজ। পি সিরিজের কিন্তু অনেকগুলো মডেল অ্যাভেলেবেল। তো প্রথমে দেখা হচ্ছে পি সিরিজের রিয়েলমি পি ওয়ান।
P one five G AMOLED display device আমাদের কাছে পাবেন ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম বিশ হাজার চারশো নব্বই, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম বাইশ হাজার নয়শো নব্বই টাকা রিয়েলমির পি ওয়ান। তারপর দেখা হচ্ছে ভাই পি ওয়ান স্পিড এডিশন, জোস একটা কালারে চলে আসছে। পি ওয়ান স্পিড এডিশন আমাদের কাছে পাবেন আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম মাত্র তেইশ হাজার নয়শো নব্বই টাকায়, চব্বিশ হাজার টাকা। এটা কিন্তু আগে আমাদের কাছে অফারে ছিল পঁচিশ হাজার টাকা, বর্তমানে পাবেন তেইশ হাজার নয়শো নব্বই, মাত্র চব্বিশ হাজার টাকায়। পি ওয়ান স্পিডের পরে চলে যাবো রিয়েলমির P two pro. P two pro এখন যে একটা প্রাইসে পাচ্ছেন, এটা এই মুহূর্তে আমি বলবো সবচাইতে best deal. Three D curve ডিসপ্লের, সনি সেন্সরের ক্যামেরা, স্ন্যাপড্রাগন প্রসেসর, জোস একটা প্রাইস আমাদের কাছে পাবেন হচ্ছে পি টু প্রো আট জিবি একশো আঠাশ জিবি মাত্র সাতাইশ হাজার নয়শো নব্বই, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র তিরিশ হাজার চারশো নব্বই, দুটোই সবচাইতে বেস্ট প্রাইসে পাবেন। তারপরে চলে যাবো হচ্ছে ভাই রিয়েলমির লেটেস্ট সিরিজ রিয়েলমির পি থ্রি, জোস একটা ডিভাইস। এটা আপনারা হয়তো এর আগে আমাদের চ্যানেলে দেখছেন, আর আমাদের কাছে এখন বর্তমানে বেস্ট একটা প্রাইসে পাবেন। ডিজাইনটা দেখতে পাচ্ছেন জোস। এটা কিন্তু আপনারা প্রসেসর হিসাবে পেয়ে যাবেন হচ্ছে Snapdragon processor six gen four five G chipset, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের fast charger, plus AMOLED display, one twenty hertz refresh rate. আর এটার প্রাইসটা সবচাইতে বেস্ট একটা প্রাইসে পাবেন, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম প্রাইস পাবেন হচ্ছে মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম আমাদের কাছে প্রাইস পাবেন মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা। গ্লোবাল ভার্সন দুইটি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। পি থ্রির পর দেখা হচ্ছে ভাই P three pro. P three pro আর রিয়েলমির ফোরটিন প্রো প্লাস দুটা কিন্তু এক জিনিস, দুটা কিন্তু এক জিনিস, জাস্ট হচ্ছে এটাতে ক্যামেরা একটু বেটার, এটাতে তার থেকে মানে এটা গুড, এটা হচ্ছে বেস্ট ক্যামেরা, কিন্তু প্রাইজে দশ হাজার টাকা দামে পার্থক্য পাবেন। তো এটা আমাদের কাছে বেস্ট ডিলে পাবেন পি থ্রি প্রো আট জিবি র্যাম একশো আট জিবি র্যাম মাত্র একত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে পাবেন হচ্ছে মাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় পি থ্রি প্রো। তারপরে দেখাবো হচ্ছে P three ultra. P three ultra জোস একটা ডিজাইনে আমাদের কাছে পাবেন P three ultra. P three আলট্রার প্রাইস পড়বে হচ্ছে বেস্ট একটা প্রাইস পাবেন আট জিবি র্যাম একশো আট জিবি রোম সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম উনচল্লিশ হাজার চারশো নব্বই টাকায়, দুটি আমাদের কাছে বেস্ট প্রাইসেই পাবেন। তারপরে দেখাবো হচ্ছে রিয়েলমির পি থ্রি আলট্রার পরে দেখাবো হচ্ছে রিয়েলমির আরেকটা মডেল দেখাচ্ছি। রিয়েলমির পি থ্রি আলট্রার পর দেখাবো হচ্ছে রিয়েলমির Realme thirteen. Realme thirteen Realme thirteen আমাদের কাছে পাবেন হচ্ছে রিয়েলমি থার্টিন আমাদের কাছে পাবেন হচ্ছে ফাইভ জি ফোন, আট জিবি র্যাম একশো আট জিবি রোম, প্রাইস পড়বে মাত্র একুশ হাজার নয়শো নব্বই টাকায়। ফাইভ জি একটা ডিভাইস একুশ হাজার নয়শো নব্বই টাকায় রিয়েলমির আনলক ডিভাইস পাবেন এই মুহূর্তে সবচাইতে বেস্ট প্রাইসে। তারপরে হচ্ছে Realme thirteen pro.
Realme thirteen pro Realme thirteen pro global version আমাদের কাছে পাবেন আট জিবি একশো আট জিবি বত্রিশ হাজার পাঁচশো টাকায়। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে পাবেন চৌত্রিশ হাজার টাকায়। আর বারো জিবি পাঁচশো বারো জিবি আমাদের কাছে পাবেন সাতত্রিশ হাজার পাঁচশো টাকায়। গ্লোবাল ভার্সন তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন। তারপর হচ্ছে Realme thirteen pro plus thirteen pro plus আমাদের কাছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি র্যাম গ্লোবাল ভার্সন পাবেন, ইনঅ্যাক্টিভ ডিভাইস মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকায়। গ্লোবাল ভার্সন আমাদের কাছে পাবেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি উনচল্লিশ হাজার পাঁচশো টাকায়। গ্লোবাল ভার্সন আমাদের কাছে পাবেন বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি র্যাম প্রাইস পড়বে মাত্র চৌচল্লিশ হাজার চারশো নব্বই টাকায়। এছাড়া যারা চাইনিজ ভার্সন নিতে চান আমাদের কাছে পাবেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, আনলক ডিভাইস। হ্যাঁ, তারপর দেখাবো হচ্ছে ফোরটিন প্রো লাইট। হ্যাঁ, ফোরটিন প্রো লাইট আমাদের কাছে পাবেন দুইটা ভেরিয়েন্ট, আট জিবি র্যাম একশো আট G B ROM fourteen pro lite price পড়বে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো। আর আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি র্যাম আমাদের কাছে fourteen pro lite price price পড়ে মাত্র একত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় ফোরটিন প্রো লাইট। তারপর দেখাবো হচ্ছে ভাই ফোরটিন প্রো প্লাস, জোস একটা ডিভাইস। আর আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবল আছে, গ্রে প্লাস হচ্ছে হোয়াইট। আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি র্যাম আমাদের কাছে পাবেন হচ্ছে মাত্র তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়। বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি র্যাম দুটা সেম প্রাইস কালারে প্রাইস পড়ে মাত্র ছেচল্লিশ হাজার চারশো নব্বই টাকায়, কালকের জন্য বেস্ট ডিল। তারপরে দেখা যাচ্ছে এই যে ভাই রিয়েলমির সুপার একটা বেস্ট ডিলের ডিভাইস, রিয়েলমির জিটি সিক্সটি বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি র্যাম ইনঅ্যাক্টিভ ডিভাইস। এটা আগে আমাদের কাছে প্রাইস ছিল সাতচল্লিশ হাজার টাকা, কালকের জন্য আমাদের কাছে বর্তমানে অফার চলতেছে মাত্র চল্লিশ হাজার চারশো নব্বই টাকায়। এই মুহূর্তে সবচাইতে সুপার একটা অফার প্রাইসে পাবেন। তারপরে চলে যাব হচ্ছে ভাই শাওমিতে। তারপরে চলে যাব হচ্ছে শাওমিতে, শাওমি শাওমিতে চলে যাব। শাওমিতে প্রথমে দেখাবো হচ্ছে Redmi Note twelve five G AMOLED display আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি র্যাম আমাদের কাছে পাবেন মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকা। এছাড়াও নোট থার্টিন ফোর জি আমাদের কাছে কিন্তু পাবেন হচ্ছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি র্যাম বিশ হাজার চারশো নব্বই টাকায়। আর তারপর হচ্ছে Note fourteen Note fourteen Note fourteen Note fourteen Note fourteen Note fourteen আমাদের কাছে পাবেন হচ্ছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রম। নোট ফোরটিন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রম ফোর জি আমাদের কাছে পাবেন মাত্র বিশ হাজার ছয়শো টাকায়, ইন্টারন্যাশনাল গ্লোবাল আট দুশো ছাপ্পান্ন। আর ফাইভ জি আমাদের কাছে পাবেন মাত্র হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো টাকায়। Note fourteen four G five G সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তারপর হচ্ছে Note thirteen pro fourteen pro সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তো থার্টিন প্রো ফোরটিন প্রো আমরা প্রাইসটা আপডেট দিয়ে দিব। থার্টিন নোট থার্টিন প্রো আমাদের কাছে পাবেন Indian made in India global version আট জিবি র্যাম একশো আট জিবি রোম সাতাইশ হাজার সাতশো টাকায়। থার্টিন প্রো আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম তিরিশ হাজার নয়শো নব্বই টাকায়। থার্টিন প্রো ইন্টারন্যাশনাল গ্লোবাল বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি একত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। আর ফোরটিন প্রো আমাদের কাছে পাবেন আট জিবি র্যাম একশো আট G B ROM Indian global fourteen pro পাবেন হচ্ছে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকায়। ফোরটিন প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইন্ডিয়ান গ্লোবাল আমাদের কাছে পাবেন চৌত্রিশ হাজার সাতশো টাকায়। এছাড়াও বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে পাবেন ইন্টারন্যাশনাল গ্লোবাল প্রাইস পড়বে চৌত্রিশ হাজার দুশো টাকায়। ফোরটিন প্রো ইন্ডিয়া আর চায়নাও চায়নাও আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। Fourteen pro China fourteen pro China আমাদের কাছে হবে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম আঠাইশ হাজার সাতশো, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম উনত্রিশ হাজার পাঁচশো। থার্টিন প্রো, ফোরটিন প্রো, এখন দেখা যাচ্ছে thirteen pro plus, fourteen pro plus, thirteen pro plus, fourteen pro plus, হ্যাঁ fourteen pro plus, fourteen pro plus, China, global, international সবগুলো হবে। হ্যাঁ, নোট থার্টিন প্রো প্লাস আমাদের কাছে পাবেন হচ্ছে, নোট থার্টিন প্রো প্লাস আমাদের কাছে পাবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি তেত্রিশ হাজার আটশো টাকায় Indian global. Thirteen pro plus বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইন্ডিয়ান গ্লোবাল পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায়। নোট ফোরটিন প্রো প্লাস আমাদের কাছে পাবেন হচ্ছে ইন্ডিয়ান গ্লোবাল আট জিবি একশো আট জিবি উনচল্লিশ হাজার দুশো টাকায়। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে পাবেন চল্লিশ হাজার আটশো টাকায়। আট দুশো ছাপ্পান্ন কিন্তু বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা ছিল, এটা কিন্তু আপনার সুপার একটা অফার প্রাইস চল্লিশ হাজার আটশো টাকায়। ইন্ডিয়ান গ্লোবাল বারো জিবি পাঁচশো বারো জিবি আমাদের কাছে পাবেন পঁয়তাল্লিশ হাজার তিনশো টাকা, best deal. Note fourteen pro plus China আমাদের কাছে পাবেন বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, প্রাইস পড়বে হচ্ছে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায়। বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি রোম আমাদের কাছে প্রাইস পড়বে ছত্রিশ হাজার পাঁচশো টাকা। মানে Note thirteen pro plus, fourteen pro প্লাসের যেই ভেরিয়েন্টগুলো বাজারে অ্যাভেলেবেল সবগুলো ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। তারপর দেখা পাচ্ছে by Turbo four K eighty, হ্যাঁ টার্বো ফোর, টার্বো থ্রিও আমাদের কাছে পাবেন উনত্রিশ হাজার পাঁচশো টাকায়, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আর টার্বো ফোর আমাদের কাছে পাবেন বারো দুশো ছাপ্পান্ন পঁয়ত্রিশ হাজার পাঁচশো। কে এইটটি আমাদের কাছে পাবেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা। তারপর দেখা হচ্ছে পোকোর M seven pro. M seven প্রোতে কালারটা কিন্তু অনেক সুন্দর, আর এটা কিন্তু আমাদের কাছে স্পেশাল একটা অফার প্রাইস পাবেন। M seven pro best deal একুশ হাজার পাঁচশো টাকা ছিল, কালকের জন্য বিশ হাজার নয়শো নব্বই টাকায়, পাঁচশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট পাবেন পোকো এম সেভেন প্রো। তারপর দেখা হচ্ছে Poco X six, X six pro না Poco X six pro, Poco X six pro আমাদের কাছে পাবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি তিরিশ হাজার নয়শো নব্বই টাকায়। এক্স সেভেন আমাদের কাছে পাবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি তিরিশ হাজার পাঁচশো টাকায়। এক্স সেভেন প্রো আমার এক্স সেভেন প্রো আমাদের কাছে পাবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অর্থাৎ ছত্রিশ হাজার পাঁচশো টাকায়। তারপরে তারপর তারপর চলে যাব হচ্ছে আইকিউতে। আইকিউর এই মুহূর্তে বাজারে সবচাইতে হাইপ সৃষ্টি করা ফোন, সামনে কোয়াড কার্ভ ডিসপ্লে পাবেন, প্লাস হচ্ছে সাত হাজার তিনশো এমএজের ব্যাটারির বেস্ট একটা ডিলের ডিভাইস আমাদের কাছে পাবেন জেড টেন সুপার প্রাইজে। জেড টেন ফাইভ জি আট জিবি একশো আট জিবি তিরিশ হাজার নয়শো নব্বই টাকায় best deal. Z ten five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি তেত্রিশ হাজার আটশো টাকায়। জেড টেন ফাইভ জি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি সুপার অফার প্রাইস ছত্রিশ হাজার নয়শো টাকায়। শুধুমাত্র কালকের স্পেশাল এই অফার প্রাইসটাতে আপনারা পাবেন। তারপরে দেখা হচ্ছে ভাই নিও টেন আর সুপার ডিলে পাবেন, super deal Neo ten আর এখন না নিলে টোটালি মিস করবেন। গ্লোবাল ভার্সন আমাদের কাছে পাবেন নিও টেন আর আট জিবি একশো আট জিবি আটত্রিশ হাজার চারশো নব্বই, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায় বেস্ট একটা প্রাইজে পাবেন। তারপর দেখা হচ্ছে iQOO Neo ten, নিও টেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি নিও টেন আমাদের কাছে পাবেন বেস্ট ডিল মাত্র চল্লিশ হাজার আটশো টাকায় নিও টেন। এছাড়াও আমাদের কাছে নিও নাইন, নিও নাইন আমাদের কাছে পাবেন নিও নাইন বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি র্যাম নিও নাইন প্রাইস পড়বে মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। তারপর হচ্ছে জেড নাইন এক্স আমাদের কাছে পাবেন, গ্লোবাল চায়না দুটোই পাবেন। গ্লোবাল ভার্সন চার জিবি একশো আঠাশ GB Z nine X price পড়বে সতেরো হাজার তিনশো টাকায়। জেড নাইন এক্স ছয় জিবি একশো আঠাশ জিবি গ্লোবাল আঠারো হাজার নয়শো টাকায়। জেড নাইন এক্স আট জিবি একশো আঠাশ জিবি চায়না উনিশ হাজার নয়শো টাকায়। জেড নাইন এক্স আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি চায়না একুশ হাজার নয়শো নব্বই টাকায়। মানে সবগুলো ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ। তো এছাড়াও জেড নাইন এস আমাদের কাছে পাবেন, জেড নাইন এস পাবেন, জেড নাইন এস প্রো পাবেন, জেড নাইন টার্বো পাবেন, সবগুলো ইনশাল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তারপর চলে যাবো হচ্ছে ভাই Vivo, Vivo T four X, Vivo T four X এটা একটা মিলিটারি গ্রেডের ডিভাইস, প্লাস হচ্ছে সাত হাজার ডাইমেনসিটি সাত হাজার তিনশো ফাইভ জি চিপসেট, ছয় হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি। এটা আমাদের কাছে পাবেন কালকে অফার প্রাইস ছয় একশো আঠাশ জিবি একুশ হাজার নয়শো নব্বই, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাবেন পঁচিশ হাজার নয়শো নব্বই টাকায়, বেস্ট প্রাইসেই পাবেন ভিভো টি ফোর এক্স। তারপর দেখাবো হচ্ছে ভিভো ভি ফিফটি, ভিভোর flagship device Vivo V fifty আমাদের কাছে পাবেন আট জিবি একশো আট জিবি চৌচল্লিশ হাজার পাঁচশো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি গ্লোবাল সাতচল্লিশ হাজার তিনশো টাকায়, মেড ইন ইন্ডিয়া। আর হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে পাবেন উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকায়। তারপর দেখা হচ্ছে ভিভোর পরে অপো। অপোর কিন্তু আমাদের কাছে নতুন একটা মডেল, এই সরি এই আগের মডেল নতুন একটা অফারে চলে আসছে, Oppo Reno twelve five G, একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট পাবেন রেনো টুয়েলভ ফাইভ জি। আর রেনো টুয়েলভ ফাইভ জি এই যে একটা প্রোডাক্ট খোলা রাখছি, কালার হবে দুইটা কালার, সিলভার প্লাস হচ্ছে এটা হচ্ছে আপনার ব্রাউন কালার, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা কিন্তু আগে আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, এরকম লাস্ট আমরা সেল করেছি সাতত্রিশ হাজার পাঁচশো। বর্তমান না আমাদের আমাদের কাছে স্পেশাল একটা অফার প্রাইস পাবেন মাত্র তেত্রিশ হাজার চারশো নব্বই টাকায়। তেত্রিশ হাজার চারশো নব্বই টাকায় আমাদের কাছে পাবেন হচ্ছে বর্তমানে রেনো টুয়েলভ ফাইভ জি। যারা নিতে চান তারা হচ্ছে তাড়াতাড়ি বুকিং করে রাখতে পারেন। তারপরে দেখাবো হচ্ছে হনর, হনর দেখাবো Honor X nine B last piece অফারে লাস্ট পিস প্রোডাক্ট আমাদের কাছে পাবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি চব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়। তারপর চলে যাব Honor two hundred three hundred, হ্যাঁ হনর এক্স নাইন সিও কিন্তু আমাদের কাছে পাবেন, এক্স নাইন সি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি চৌত্রিশ হাজার সাতশো টাকায়। হনর টু হান্ড্রেড চায়না বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে পাবেন চৌত্রিশ হাজার তিনশো টাকায়। হনর এক হনর টু হান্ড্রেড বারো জিবি এই হনর টু হান্ড্রেড ইন্টারন্যাশনাল বারো দুশো ছাপ্পান্ন পাবেন চল্লিশ হাজার দুশো টাকা, ইন্টারন্যাশনাল বারো জিবি পাঁচশো বারো জিবি বিয়াল্লিশ হাজার আটশো টাকায়। হনর থ্রি হান্ড্রেড আমাদের কাছে পাবেন চায়না বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
তারপরে দেখাবো হচ্ছে Infinix G T twenty Pro. Infinix G T twenty Pro আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রম, বেস্ট একটা প্রাইসে পাবেন মাত্র তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। তারপর দেখা হচ্ছে ভাই OnePlus, এই যে OnePlus Nord four metal বডির একটা ডিভাইস পাবেন। যারা হচ্ছে মেটাল বডির ডিভাইস খুঁজছেন এই বাজারে OnePlus Nord four ছাড়া কিন্তু কোনো ডিভাইসই মেটাল বডি নেই। মেটাল বডি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি নর্ড ফোর আমাদের কাছে পাবেন মাত্র অফার প্রাইস সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। আর যারা সি ফোর চাচ্ছেন আমাদের কাছে পাবেন হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি সি ফোর তিরিশ হাজার নয়শো নব্বই, সি ফোর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি চৌত্রিশ হাজার তিনশো টাকা। এছাড়াও থার্টিন আর থার্টিন টুয়েলভ আর আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। বেস্ট প্রাইস জানতে আমাদের ফেসবুক পেজে নক দিবেন, বেস্ট প্রাইস পাবেন। তারপরে চলে যাবো হচ্ছে স্যামসাং, স্যামসাংয়ে চলে যাব। স্যামসাং প্রথমে দেখা হচ্ছে স্যামসাং লো রেঞ্জের মধ্যে Samsung A zero five, A zero six দুইটা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এ জিরো ফাইভ ছয় একশো আঠাশ জিবি তেরো হাজার একশো টাকায়, এ জিরো সিক্স ছয় জিবি একশো আঠাশ জিবি চোদ্দো হাজার দুইশো টাকায়। ছয় একশো আঠাশ জিবির মধ্যে স্যামসাংয়ের সবচেয়ে লো রেঞ্জের একটা ডিভাইস। হ্যাঁ, তারপর দেখা হচ্ছে স্যামসাংয়ের এ সিক্সটিন ফোর জি ছয় জিবি একশো আঠাশ জিবি আঠারো হাজার দুইশো, ফাইভ জি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বাইশ হাজার নয়শো নব্বই টাকায়। তারপর স্যামসাংয়ের এম থার্টি ফাইভ, স্যামসাংয়ের এম থার্টি ফাইভ ছয় হাজার এমএচ ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস পড়বে একুশ হাজার চারশো নব্বই টাকায়। তারপর হচ্ছে স্যামসাংয়ের এম এই স্যামসাংয়ের A thirty five, A fifty five, স্যামসাংয়ের A thirty five, A fifty five আমাদের কাছে পাবেন এ থার্টি ফাইভ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি চৌত্রিশ হাজার দুশো টাকায়। এ ফিফটি ফাইভ আমাদের কাছে পাবেন আট জিবি একশো আঠাশ জিবি উনচল্লিশ হাজার টাকায়। এ ফিফটি ফাইভ বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি তেতাল্লিশ হাজার তিনশো টাকায়। তারপর দেখা হচ্ছে Samsung A thirty six, A fifty six. A thirty six আমাদের কাছে পাবেন আট একশো আঠাশ জিবি পঁয়ত্রিশ হাজার আটশো টাকায়। এ থার্টি সিক্স আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি চল্লিশ হাজার টাকায়। এ ফিফটি সিক্স আট জিবি একশো আঠাশ জিবি বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়। এ ফিফটি সিক্স আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ছেচল্লিশ হাজার পাঁচশো টাকায়। এ ফিফটি সিক্স বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকায়। এছাড়াও স্যামসাংয়ের ফ্ল্যাগশিপ, আইফোনের ফ্ল্যাগশিপ সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। যারা হচ্ছে ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান এক হাজার টাকা অ্যাডভান্স করলেই আপনার ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আর যারা হচ্ছে ইএমআইতে নিতে চান আমাদের কাছে বাংলাদেশে যতটা ব্যাংক ইএমআই প্রোভাইড করে সবগুলো ব্যাংকের ইএমআই ইএমআই আছে। আপনি ইএমআই নিতে হলে অবশ্যই আমাদের দোকানে আসতে হবে। আর যারা এক্সচেঞ্জ করতে চান অবশ্যই দোকানে আসতে হবে। দোকানে এসে আপনি চাইলে আপনার ফোন সেল করতে পারবেন, চাইলে আপনার ফোন এক্সচেঞ্জ করে অন্য যে কোনো ফোন নিতে পারবেন। তো যাওয়ার আগে আমাদের ঠিকানাটা আরেকবার বলে নিচ্ছি। আমাদের ঠিকানাটা Bashundhara City Shopping Complex, basement two, shop number হচ্ছে উননব্বই এইটি নাইন। দোকানের নাম হচ্ছে Yasra Mobile BD. Same নামে আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল পাবেন। তো আপনারা প্রতি সপ্তাহে ভিডিও চান কিনা আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আমরা চেষ্টা করব প্রতি সপ্তাহে বৃহস্পতিবার একটি আপডেট ভিডিও দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।